কি এটা? সুতরাং এখানে একটা সাবজেক্টিভ অ্যানালাইসিস প্রয়োজন আমি মনে করি। আমি আপনাদেরকে দুটি ফর্মুলা সম্পর্কে বলতে চাই। একটা হচ্ছে পিজিডি ফর্মুলা এবং আরেকটা হচ্ছে 5 বাই 5 রুল। এ দুটা মানে কি? এ দুটা মানে হচ্ছে, আপনাকে যদি আমি বিশ্লেষণ করতে চাই, একটা শিক্ষার্থীর সবচেয়ে কোর যে জিনিসটা, আকর যেই উদ্দেশ্য থাকা দরকার, সেটা হচ্ছে বিলিভ ইন your self, আত্মবিশ্বাস। এখন আত্মবিশ্বাসটাকে আসলে আমরা কিভাবে ডিফাইন করব? আত্মবিশ্বাসের দুইটা এলিমেন্ট আছে, একটা হচ্ছে সেলফ ডাউট আর একটা হচ্ছে কনফিডেন্স। কারণ সেলফ ডাউটটা হচ্ছে আমাদের নিজেদের নিয়ে অনেক সময় আমাদের সন্দেহ থাকে, সংশয় থাকে। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু ইউনিক ট্যালেন্ট আছে, এবিলিটি আছে। আমরা সবাই ডিফারেন্ট হিউম্যান বিইং। মহানুভব আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের প্রতিভা দিয়ে তৈরি করেছেন। এখন এই প্রতিভার সাথে আমরা অনেক সময় পরিচিত হইতে পারি না, এই জন্য আমাদের মধ্যে একটা সেলফ ডাউট থাকে। এই সেলফ ডাউট থাকার কারণে আমরা দেখা যায় আমাদের জীবনের লক্ষ্য স্থির করতে পারি না। এখন প্রথম কথা হচ্ছে যে life is not about finding yourself, life is about creating yourself. অর্থাৎ আপনাকে নিজে খুঁজে পেতে হবে না, আপনি নিজেকে তৈরি করুন। আল্লাহ আপনাকে যে সক্ষমতা দিয়েছেন সেই সক্ষমতা কাজে লাগিয়ে নিজেকে তৈরি করুন, নিজেকে সেইভাবে আকার আকৃতি দান করুন এবং নিজের লক্ষ্যে এগিয়ে চলুন। এ কারণে আমি বলেছিলাম যে ফর্মুলা হচ্ছে পিজিডি। পি মানে হচ্ছে প্ল্যান। আপনি প্রথমে একটা পরিকল্পনা নেবেন, আপনার এবিলিটি অনুসারে আপনার লাইফে আপনি একটা পরিকল্পনা নেবেন। তারপরে জিটা হচ্ছে সেট গোলস, আপনার গোলটাকে আপনি নির্ধারণ করবেন। এরপরে হচ্ছে ডি, ডিসিপ্লিন থাকতে হবে। কারণ আপনি যদি সুশৃঙ্খল না থাকেন, নিয়মানুবর্তী না থাকেন, সময়ানুবর্তী না থাকেন, তখন আপনার লক্ষ্য, আপনার গোলে আপনি পৌঁছাতে পারবেন না। আরেকটা বিষয় বলেছিলাম যে কনফিডেন্স। এখন আমরা মনে করি যে কনফিডেন্স মানে হচ্ছে he knows everything, সে সব কিছু জানে। বিষয়টা কিন্তু এমন না। Confidence doesn't mean he knows everything, but he is willing to learn and grow. অর্থাৎ আপনার মধ্যে শেখার আগ্রহ আছে, আপনার মানসিক এবং বুদ্ধিভিত্তিক বিকাশের জন্য আপনার প্রচেষ্টা আছে, সেটা হচ্ছে কনফিডেন্স।